শনিবার সন্ধেবেলা নাচে গানে ভাসল মালদা টাউন হল। কল্যাণী গিরির সঙ্গীত সংস্কৃতি সমন্বয়ের বার্ষিক অনুষ্ঠান আয়োজিত হয় টাউন হলে। এখানে উপস্থিত ছিলেন মালদা জেলার বিশিষ্ট ব্যক্তিরা। কল্যাণী গিরি জানিয়েছেন, তিনি দীর্ঘদিন ধরে সংস্কৃতি জগতের সঙ্গে যুক্ত। এখন নিজেই একটি সংস্থা খুলেছেন। মালদা জেলার সঙ্গীত কৃষ্টি সংস্কৃতি এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যেই তার এই প্রয়াস।
আমার উদ্দেশ্য অ্যাকচুয়ালি 2018 সালে আমি সরগম নাম দিয়ে একটি সঙ্গীত শিক্ষানিকেতন খুলেছিলাম। তারপরে 2 বছর করার পর করোনা এলো। করোনার পরে আর সেভাবে সেটাকে সার্ভাইভ করাতে পারিনি, কিন্তু বাড়িতে গানের চর্চা রেখেছি। সেই সঙ্গে আমাদের মালদা জেলা সাংস্কৃতিক পরিচালনা কমিটির আমি ওয়ার্কিং প্রেসিডেন্ট হিসেবে সারা বছর ধরে আমাদের সাংস্কৃতিক পরিচালনা কমিটির প্রোগ্রাম চালিয়ে যাচ্ছিলাম। তারপরে আমার মনে হয়েছে যে আমার যে এত বছরের শিক্ষা, আমি যে 30-40 বছর বিভিন্ন প্রথিতযশা গুরুর কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছি, সেই শিক্ষা তো আমাকে ছাত্রছাত্রীর মধ্য দিয়ে আগামী দিনে শিল্পী তৈরি করতে হবে, এটা আমার দায়িত্ব। শুধু শিক্ষা নিলেই তো হলো না, একজন সঙ্গীত শিল্পীর একটা দায়িত্ব থেকে যায় যে এই সমাজে নতুন তার পরবর্তী শিল্পী তৈরি করে যাওয়া। সেই গুরু দায়িত্ব নিয়ে আমি আবার কল্যাণী গিরি সংগীত সংস্কৃতি সমন্বয় বলে সঙ্গীত শিক্ষা নিকেতন খুলেছি। তার আজকে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানটা করলাম এবং এর মধ্যেই আমার এতজন সঙ্গীত শিক্ষার্থী হয়েছে যে তাদেরকে মঞ্চে না তুললে, তাদেরকে যদি আমি উৎসাহ প্রদান না করতে পারি, তাহলে তো তাদের সঙ্গীত শিক্ষাটা চলবে না। এই জন্য আমি আজকের এই প্রোগ্রামটা করবার সিদ্ধান্ত নিয়েছিলাম এবং আমাদের মধ্যে মালদা জেলার বিশিষ্ট লোকেরা আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এবং আমরা খুব সুন্দর করে আমাদের প্রোগ্রামটা শুরু করেছি এবং আশা রাখছি আগামী দিনে আরও অনেক বেশি শিল্পী নিয়ে অনেক বড় আকারে আমরা এই অনুষ্ঠানটা করতে পারব।